আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. আজ তোমাদের জন্য নিয়ে এলাম নরম মোলায়েম আর দারুণ সুস্বাদু lachcha semai recipe. খুব সহজ উপকরণে আর কম সময়ে ঘরেই তৈরি করা যায় এই মজাদার সেমাই। চলো শুরু করা যাক। উপকরণ: lachcha semai 1 প্যাকেট, তরল দুধ 1 লিটার, চিনি 8 টেবিল চামচ, নারিকেল 1 কাপ, গুঁড়া দুধ 3 টেবিল চামচ, বাদাম হাফ কাপ, কিশমিশ হাফ কাপ, সাদা এলাচ 3টি, দারুচিনি 3টি, তেজপাতা 1টি। চলুন মূল রেসিপিতে চলে যাই। এই পর্যায়ে আমি একটি কেচি দিয়ে সেমাইয়ের প্যাকেটটি কেটে সেমাই বের করে নিচ্ছি। এখন হাত দিয়ে দলা পাকানো সেমাইগুলো ভেঙে নিচ্ছি। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দুধ দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে গুঁড়া দুধগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ ঠান্ডা দুধের সাথে মেশাতে হবে, গরম দুধে দিলে দলা পাকিয়ে যাবে, তাই ঠান্ডা দুধে মিশিয়ে নিচ্ছি। এখন চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। দুধ গরম হয়ে গেছে, এখন অল্প পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। এখন দুধের মধ্যে সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট জাল করে নেব। দুধ জাল হয়ে গেছে, এখন দুধের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট আবার জাল করে নেব।
দুধটা বলক চলে এসেছে, এখন বলক দুধে নারিকেল দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবার বলক তুলে নেব। দুধে বলক চলে এসেছে, এখন আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন সেমাই বাদাম ও কিশমিশ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ 5 মিনিট ঢেকে রেখে দেব। আমার সেমাই রান্না শেষ। এখন সার্ভিং ডিশে সার্ভ করার জন্য বাদাম ও কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। সেমাই ঠান্ডা হলে পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দিলে সেই ভিডিওর নোটিফিকেশানটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরের নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।